হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো 2025-এ বাংলা ভাষা সঠিক উত্তরটি নির্বাচন করে। একের দাগে রাবণ ইন্দ্রজিৎকে যে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করে কোন সময় নির্দেশ করেছিল? এটি প্রভাতে। 1.2 বিখ্যাত লেখক শৈলজা ফাউন্টেন পেনে সংগ্রহিত ছিল, এটি হবে দুই যোজন। তারপরে প্রাচীন সুমেরিয়ান ও ফিনিশিয়ানদের লেখনীয় কী ছিল? এটি হবে হাট। তারপরে 1.4 কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি গঠন হয়েছে? 1936 সালে। তাহলে পরের পেজে বাক্যের অর্থবোধের জন্য পরস্পর সঙ্গে সম্বন্ধযুক্ত পদটি যখন ঠিকঠাক বসে তখন তাকে আসক্তি বলে, আসক্তি। তারপরে 1.6 আবার তোমরা মানুষ হও বাক্যটি হলো প্রার্থনাসূচক, প্রার্থনাসূচক বাক্য। তারপরে ভাববাচ্যের প্রাধান্য পায়, ভাববাচ্য ক্রিয়ার ভাব, ক্রিয়ার ভাব। তারপরে আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাক্যের উদাহরণ? এটি হবে কর্তৃবাক্য, কর্তৃবাচ্য। তারপরে অনুসর্গ প্রধান কারক হলো দুই প্রকার। বুলবুলিতে ধান খেয়েছে, এটি অধিকার বুলবুলিতে ধান খেয়েছে এবং বুলবুলির সঙ্গে তোর যে যুক্ত হয়েছে সেটি কী কারক? এটি হবে কর্তৃকারক। তারপর কোন সমাজে উভয় পদে অর্থ অক্ষুণ্ণ থাকে? এটি হবে দ্বন্দ্ব সমাজে। তারপরে 1.2 যে যে সমাজে পূর্বপদে উভয় ও পরপদে উপমান এবং সাধারণত ধর্মটি উভয় থাকে তা হলো উপমিত ও কর্মধারা। তারপরে তবুও লিখে লুকিয়ে লিখে এভাবে লেখার কারণ কি? সে যেন নেশা পেয়েছে। নদের চাঁদ বয়স হলো 30 বছর। তারপরে গিরিশ মহাপাত্র জামার রং ছিল রামধনু রঙে। তারপরে আফ্রিকার কবিতায় আদিম যুগ ছিল, এটি উদ্ভ্রান্ত, উদ্ভ্রান্ত। তারপরে বহু যত্ন সহকারে যত্ন চিকিৎসাকে পঞ্চকলা পাইল ও কত চিকিৎসা, এটি 4 দণ্ড। তারপরে দুটি 1.1 আমি তার আমি জানি জামিন হইতে পারলাম না, বক্তা কার এমন জামিন কোথায় হয়েছে? গিরিশ মহাপাত্রের কথায় হয়েছে। এবং বিকেলে চায়ের টেবিলে কথাটা কোন কথাটা উঠেছে এবং তপনের লেখা লেখি সেই কাগজটা মেসোদা ছাপিয়ে দেবে। নদের চাঁদ গল্পের কোন লেখকের প্রাকৃতিক নাম, মানে লেখকের প্রাকৃতিক নামকে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। পরম সুখ কাকে বলে জানো? বক্তা পরম সুখ বলতে সব সুখের বন্ধন থেকে মুক্ত পাওয়াকে। অমৃতের মা তাকে বেকায়দা ফেলার জন্য কী হয়েছে? অমৃতের বাবা তাকে মারবে বলছে। এবং অশুভ ধ্বনিতে ঘোষণা করলেন, কারা কি অশুভ? এটি খুবই সব চূর্ণ হয়ে গেল। অসুখে একজন কবিতায় কি চূর্ণ হলো? বিস্মিত হইল বালা, বালা কি বিস্মিত হইল দেখে। তারপরে অস্ত্রের বিরুদ্ধে গান, খুবই সোজা প্রশ্ন। বৃহন্নবার 20টি কিরীটিকে অর্জুন।
খুবই। তারপর তাতে অনেক মুশকিলে পড়েছেন, এ কী মুশকিলের কথা বলা হয়েছে। তারপরে ব্যাস বাস, তারপরে ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম, বক্তা ভ্যাবাচ্যাকা খেলে কেন, তার পরিভাষার উদ্দেশ্য কী, ভাষার উৎকৃষ্টতা, তারপর ক্যালিগ্রাফি, খুবই সোজা প্রশ্ন, ঠিক আছে।